হে দুনিয়ার মানুষ, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, আসমান থেকে বৃষ্টি কে বর্ষণ করে। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন যে এই প্রশ্ন করলে পৃথিবীর সবাই উত্তর দিবে আল্লাহ। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন যে আপনি যদি ওয়ালা ইন সাআলতাহুম, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা সবাই বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছে। তো তাদেরকে জিজ্ঞেস করেন বলতে মক্কার কাফের মুশরিকদের জিজ্ঞেস করেন, আপনি ইহুদি নাসারাদের জিজ্ঞেস করেন, আপনি আজকের হিন্দুদেরকে জিজ্ঞেস করেন, যাকেই জিজ্ঞেস করবেন সব মুসলমান এখানে উপস্থিত বলবে, সারা বাংলাদেশের সকল মুসলিম বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। পৃথিবীর অন্য ধর্মের মানুষও বলবে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সবাই এই বিষয়ে একমত, এই জন্য আল্লাহর নবী এই বিষয়ের দাওয়াতই দেননি। এই জন্য আল্লাহর নবী বলেনি যে আবু তালেব, আবু লাহাব তোমরা বলো লা রব্বা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা রাজিকা ইল্লাল্লাহ, তোমরা বলো যে আল্লাহ ব্যতীত কোনো রব নেই, আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নেই। এই দাওয়াত তিনি দেনইনি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন আমি যদি বলি আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, সবাই এক বাক্যে বলবে হ্যাঁ আল্লাহ ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নেই। কেন আল্লাহ নিজেও কোরআন মাজিদে বলছে সবাই এটি স্বীকৃতি দিবে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে এই আয়াতের শেষের অংশে আল্লাহ কি বলছেন সেটির দিকে দেখেন, যে আমি আল্লাহ যদি আসমান জমিন সৃষ্টি করে থাকি, আমি আল্লাহ যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে থাকি, আমি আল্লাহ যদি গাছপালা উৎপন্ন করে থাকি, তাহলে এবার তোমাদের নিকটে আমার জিজ্ঞাসা, আ ইলাহুম আল্লাহ, তাহলে আল্লাহ ব্যতীত কেউ কি ইবাদত পাওয়ার যোগ্য হতে পারে? এটিই হলো মূল দাওয়াত। এই জন্য আল্লাহর নবী বললেন তোমাদের বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কেননা তোমরা সবাই স্বীকার করো যে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ খালেক, আল্লাহ রাযিক, কিন্তু ইবাদত করার বেলা তোমরা কাবা ঘরের মধ্যে থাকা 360টা মূর্তির ওসিলা গ্রহণ করো, তাদেরকে আগে সন্তুষ্ট করতে চাও। খ্রিস্টানের আগে মা মেরি এবং তাদের দাবি অনুযায়ী নাউজুবিল্লাহ আল্লাহর সন্তান নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে সন্তুষ্ট করতে চায়। কেননা তারা সবাই মানুষকে একটাই ভয় দেখায় যে তোমরা এত গুনাহগার, তোমরা সরাসরি আল্লাহর কাছে কিছু চাইতে পারবে না, আল্লাহর কাছে কিছু বলতে পারবে না, হুজুরের দোয়া লাগবে।
বা কোনো মূর্তির, কোনো দেবদেবীর আশীর্বাদ লাগবে, বা নাউজুবিল্লাহ খ্রিস্টানদের দাবি অনুযায়ী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমাদের সকলের পাপের জিম্মেদারি নিয়ে শুলির কাষ্ঠে তিনি মারা গেছেন, অতএব তাকে সন্তুষ্ট করলেই তোমার পাপ মুক্ত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে এই প্রত্যেকটা বিশ্বাসের ভিত্তি দাঁড়িয়ে আছে কি মানুষকে ভয় দেখানো। এই মর্মে ভয় দেখানো যে মানুষ এত পাপী এবং আল্লাহর থেকে এত দূরে যে তারা আল্লাহর সাথে সরাসরি কিছু চাইতেও পারবে না, বলতেও পারবে না। পারবে কারা? যারা আল্লাহর খুব কাছের এবং খুব নিকটের। আর এই জায়গাতে ইসলাম সরাসরি আঘাত করেছে। যেমন আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তার নবীকে বলতে বলছেন, ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুলম। হে আল্লাহর নবী, আপনি বলুন, সেই সত্তার প্রশংসা করছি যেই সত্তার কোনো সন্তান নাই। বলেন আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কোনো সন্তান নেই। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহর কোনো শরিক নাই। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধীনস্থ নিকটবর্তী কোনো পিএস চেলা চামচা নাই। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। কেন বলেন তো? যদি আল্লাহর সন্তান থাকতো, যদি আল্লাহর শরিক থাকতো রাষ্ট্রের রাজত্বে, যদি আল্লাহর আউলিয়্যুম মিনায যুল অধীনস্থ চেলা চামচা থাকতো, তাহলে আমরা বান্দারা কোন বিপদে পড়তাম। আর আল্লাহ সন্তুষ্ট হলে সন্তান সন্তুষ্ট হয় না, সন্তান সন্তুষ্ট হলে আল্লাহ হয় না, চেলা চামচা সন্তুষ্ট হলে উপরওয়ালা সন্তুষ্ট হয় না, উপরওয়ালা সন্তুষ্ট হলে চেলা চামচা সন্তুষ্ট হয় না। তাহলে যাব কোন দিকে আমরা? তখন বান্দাদের জন্য এটি কি হয়ে যেত? কঠিন হয়ে যেত। এই জন্য আল্লাহ, আল্লাহর নবী আল্লাহর প্রশংসা আদায় করছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, তো আমাদের জন্য এটি অনেক বড় খুশির খবর যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর সংশ্লিষ্ট আর দ্বিতীয় কাউকে সন্তুষ্ট করার প্রয়োজন পড়বে না। বলেন আলহামদুলিল্লাহ। কেননা আমাদের প্রতিপালকের কোনো সন্তানও নয়, আমাদের প্রতিপালকের কোনো শরীকও নয়, আর আমাদের প্রতিপালককে সহযোগিতা করবে এরকম কোনো সত্তাও পৃথিবীতে নাই। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি শুধু আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, তাহলে আমার জন্য রাস্তা উন্মুক্ত। শুধু আল্লাহর সন্তুষ্টিতেই সন্তুষ্টি এবং আল্লাহর অসন্তুষ্টিতেই অসন্তুষ্টি। তাহলে বান্দার উপর থেকে চাপ এবং টেনশন কমে গেল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বলা হচ্ছে যে আপনি আল্লাহর প্রশংসা করেন যে আমরা এমন সত্তার ইবাদত করি যার সন্তান নাই, যার শরীক নাই, যার অধীনস্থ কোনো সাহায্যকারী সহযোগিতাকারী নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যেটি বলছিলাম যে সারা পৃথিবীর সকল মানুষ আল্লাহ সুবহানাহু তাআলাকে রব হিসেবে মানলেও আল্লাহ সুবহানাহু তাআলাকে ইলাহ হিসেবে মানে না। আল্লাহ সুবহানাহু তাআলাকে সৃষ্টিকর্তা হিসেবে মানলেও আল্লাহ সুবহানাহু তাআলাকে ইবাদতের যোগ্য হিসেবে মানে না। আল্লাহ সুবহানাহু তাআলাকে রিজিক দাতা হিসেবে মানলেও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর সামনে মাথা নত করতে হবে, নজর নেওয়াজ মানত আল্লাহর জন্য করতে হবে, সেটি তারা মনে করে না। বরং বিপদে পড়লে তাবিজ, কবজ, কবিরাজ, জিন, শয়তান ইত্যাদির আশ্রয় গ্রহণ করে, কবরের আশ্রয় গ্রহণ করে, বিভিন্ন মানুষের আশ্রয় গ্রহণ করে। তাহলে তারা পরিপূর্ণরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ দে বিশ্বাস স্থাপন করতে পারেনি, বা তারা বুঝতেই পারেনি যে তাওহীদ কি জিনিস। তাহলে আমরা যদি তাওহীদের আলোচনার এই পর্যায়ে এসে সারমর্ম করি, তাহলে হচ্ছে তাওহীদের দাওয়াত মানে আল্লাহর উলুহিয়াতের দাওয়াত, যে ইবাদতের যোগ্য হিসেবে তিনিই একমাত্র যোগ্য যিনি রব। তুমি তাকেই সিজদা করবে যিনি তোমাকে খাওয়ায় এবং পড়ায়। তুমি যিনি তোমাকে খাওয়ায় পড়ায়, আসমানের ছায়া দেয়, সূর্যের আলো দেয়, অক্সিজেন দেয়, রিজিক দেয়, তোমার জীবন মৃত্যুর মালিক, তার কাছে নত না হয়ে অন্য কারো সামনে নত হবে, এর চাইতে বড় অন্যায় পৃথিবীতে আর নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে মহা অত্যাচার। গুনাহ না বলে অত্যাচার বলা হয়েছে, পাপ না বলে অত্যাচার বলা হয়েছে। কেননা এটি আমাদের জন্য ন্যায়, এটি আমাদের জন্য ইনসাফ যে আমরা তার সামনে মাথা নত করব যিনি আমাদের খাওয়ায় এবং পড়ায়। এটি আমাদের জন্য ন্যায় এবং ইনসাফ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। আপনার প্রতিপালকের সকল বিধিবিধান সত্যের উপর প্রতিষ্ঠিত, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। আপনার প্রতিপালক যা আদেশ দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্যের উপর প্রতিষ্ঠিত, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। তো আল্লাহর একটি আদেশ হচ্ছে আল্লাহর উলুহিয়াতকে মানতে হবে। তো এটি সত্যের উপর প্রতিষ্ঠিত, এটি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি করলাম? লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত সত্য কোনো ইবাদতের যোগ্য সত্তা পৃথিবীতে নাই। মানে আল্লাহ ব্যতীত যারা ইবাদতের যোগ্য যাদেরকে মানুষ মনে করছে তারা সবাই মিথ্যা।
তাহলে আল্লাহ ইবাদতের যোগ্য এটি কিসের উপর প্রতিষ্ঠিত? সত্যের উপর প্রতিষ্ঠিত। আর বাকি যাদের সামনে আমরা মাথা নত করছি, ইট পাথরের খাম্বাতে সম্মান জানাচ্ছি, যে কোনো মৃত ব্যক্তিকে কবরে সম্মান জানাচ্ছি, কারো মূর্তি বানিয়ে সম্মান জানাচ্ছি, কবিরাজ, জিন, তাবিজ, কবজের আশ্রয় গ্রহণ করছি, এই প্রত্যেক যারা আশ্রয় চাচ্ছে এরা সবাই কি মিথ্যা এবং বাতিল। একমাত্র সত্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার 2 নাম্বার পয়েন্ট কি? ন্যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমি ইবাদত করব, এটি একমাত্র ন্যায়। আপনি যদি আপনার স্ত্রীকে সকল কিছুর ব্যবস্থা করে দেন, আপনার স্ত্রী আপনার বাড়িতে থেকে আপনার খেয়ে আপনার সকল নিয়ামত ভোগ করে যদি অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে এটি জুলম, অত্যাচার, যে সে আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করছে না। আমরা আল্লাহর মাটির উপর চলতেছি, আল্লাহর আসমানের ছায়ায় আছি, আল্লাহর জীবন নিয়ে পৃথিবীতে বিচরণ করছি, আল্লাহ আমাদের রুজি রুটির মালিক। সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো জিন শয়তানের কাছে গিয়ে, সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো কবরের কাছে গিয়ে, বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি আমি কোনো মূর্তির কাছে গিয়ে। তাহলে এটি কি অত্যাচার নয়? অবশ্যই অত্যাচার। আমি ইবাদত করার বেলায়, মাথা নত করার বেলায় আল্লাহর সামনে না করে অন্য কারোর সামনে করছি, এটি অত্যাচার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর এই জন্য আরো এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার পরেও শিরকে লিপ্ত হয়, মুশরিক। তো আল্লাহর প্রতি ঈমান কোনটা? ওই যে আল্লাহকে রব হিসেবে মানে, আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে, কিন্তু তারপরেও শিরকে লিপ্ত হয়, মানে আল্লাহর উলুহিয়াতটা বুঝে না, ইলাহ কি এটি বুঝে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উলুহিয়াত, এই তাওহীদ এবং এই শিরক মুক্ত জীবন কোরআন মাজিদের পরতে পরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। যেমন আমরা যদি শুধু সূরা ফাতিহাকে সামনে রাখি, তো সূরা ফাতিহার মধ্যেও আল্লাহ তুলে ধরেছেন কিভাবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটি হচ্ছে তাওহীদের আয়াত, শিরক মুক্ত থাকার আয়াত। এই আয়াতটি যদি এভাবে বলা হতো যে না'বুদুকা ওয়া নাস্তাঈনুকা, হে আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, এই কথা শতজনকে বলা যায়।
আজকে আমার পূর্বে যিনি আলোচনা করে গেছে আপনি তাকেও বলতে পারবেন শায়েখ আমি আপনার বক্তব্য শুনে আপনাকে ভালোবাসি। আপনি আমাকেও বলতে পারবেন শায়েখ আমি আপনাকে ভালোবাসি, আপনার বক্তব্য শুনি। কিন্তু এই বাক্যটা আপনি একজন ছাড়া দ্বিতীয় কাউকে বলতে পারবেন না। সেটি কি? আমি শুধু আপনারই বক্তব্য শুনি, আপনাকেই ভালোবাসি, অন্য কারোটা শুনি না, অন্য কাউকে ভালোবাসি না। এই বাক্যটাকে একজন ব্যতীত দ্বিতীয় কাউকে বলা সম্ভব? সম্ভব না। দ্বিতীয় কাউকে বললে সেটা মিথ্যা হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যখন বললেন তখন অর্থ দাঁড়ালো এটি যে হে আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি আর কারো করি না, শুধু আপনার নিকটে সাহায্য চাই আর কারো কাছে চাই না। তাহলে এই আয়াত তখনই মিথ্যা হয়ে যাবে যখন আপনি কোনো কিছুর মিথ্যা কোনো কিছুর আশ্রয় গ্রহণ করবেন, তখন এই আয়াত বাতিল, মিথ্যা। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিরকি হচ্ছে সবচেয়ে বড় তাগুত, এই শিরকি হচ্ছে শয়তানের সবচেয়ে বড় দাসত্ব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে যখনই তার নিজের আনুগত্যের কথা এবং শয়তানের কথা, যা এক বহু বক্তব্যে আমি শয়তানের উপর লম্বা বিস্তারিত আলোচনা তুলে ধরেছি, কিন্তু যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আনুগত্যের কথা বলেছেন তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপরীতে শিরকের কথা বলেছেন, অথবা তার আনুগত্যের কথা বললে শয়তানের আনুগত্য থেকে বেঁচে থাকতে বলেছেন, তাগুতের আনুগত্য থেকে বেঁচে থাকতে বলেছেন। যেমন দুই একটা আয়াত আপনাদের শোনাই। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক উম্মতের মধ্যে একজন করে রাসূল পাঠিয়েছি, আর প্রত্যেক রাসূলের কাছে একটি দাওয়াত পৌঁছে দিয়েছি, ইবাদত হবে আল্লাহর, পরিত্যাগ করতে হবে তাগুতকে। মানে আল্লাহর ইবাদতের বিপরীতে যা হয় তার সবই শয়তানের ইবাদত, তার সবই শয়তানের দাসত্ব। আর শয়তান হচ্ছে সবচেয়ে বড় তাগুত, ইবলিস হচ্ছে সবচেয়ে বড় তাগুত। যেমন আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। তাহলে পূর্ণ ইসলামে পরিবেশের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হলো শয়তানকে, তথা শিরক হচ্ছে শয়তানের দাসত্ব। আল্লাহ ব্যতীত অন্য আর যে কোনো কিছুর ইবাদত হচ্ছে শয়তানের দাসত্ব। এবং সিরাতে মুস্তাকিমের ক্ষেত্রেও একই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে ব্যবহার করেছে। আমরা পাঁচ ওয়াক্ত সালাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া যে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক রাস্তা দেখান। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন একে যে এই সিরাতে মুস্তাকিমের আশেপাশে অসংখ্য রাস্তা আছে, প্রত্যেকটা রাস্তার সামনে শয়তান দাঁড়িয়ে আছে।
এটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্য। আর আল্লাহর বাক্য কোরআনে যে শয়তান ওয়াদা করছে, শপথ করছে যে শয়তান আমাদেরকে সঠিক সিরাতে মুস্তাকিমে থাকতে দিবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সবচেয়ে বড় শত্রু হিসেবে শয়তানকে নির্ধারণ করেছেন। ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন। আমাদের প্রকাশ্য শত্রু হিসেবে যারা আমাদের গীবত করে, অপবাদ দেয়, হত্যা করে, মারে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেননি, তাকে নির্ধারণ করেছেন যে শয়তান, যে আমাকে জাহান্নামে নিয়ে যেতে চায়। সম্মানিত উপস্থিতি, তাহলে এই শিরক এবং এই তাওহীদের আলোচনার যদি আমরা সারমর্ম করি তাহলে কি দাঁড়ালো? যে আল্লাহ সুবহানাহু তাআলার একচ্ছত্র একক ইবাদত হচ্ছে তাওহীদ, আর আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত আর যে কোনো কিছুর ইবাদত হচ্ছে শয়তানের আনুগত্য, আর সেটি হচ্ছে শিরক। আর যখনই আপনি শয়তানের আনুগত্য করবেন, শিরক করবেন, তখন আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছেন। আর যখনই আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছেন তখন আল্লাহ আপনার সকল গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এটি হচ্ছে শিরকের সবচেয়ে বড় ভয়াবহতা। শিরকের ভয়াবহতা দুটি, সবচেয়ে বড় ভয়াবহতা দুটি। এক, যেটা আগে পার হয়ে গেছে, যে নবীরা পর্যন্ত যদি শিরক করে সব আমল ধ্বংস হয়ে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যদি শিরক করে সব আমল বাতিল হয়ে যাবে। তাহলে আমরা কি? আমরা যদি শিরকে লিপ্ত হই তাহলে আমাদের আমলের কোনো অস্তিত্ব নাই। আর দ্বিতীয় ভয়াবহতা শিরকের হচ্ছে সব গুনাহ ক্ষমার যোগ্য, কিন্তু শিরকের গুনাহ ক্ষমার যোগ্য নয়। এখান থেকে আবার ভুল বুঝিয়েন না যে দুনিয়াতে ক্ষমার যোগ্য নয়, শ্বাস থাকা পর্যন্ত সব গুনাহ ক্ষমার যোগ্য। এই যে ক্ষমার যোগ্য নয় এই কথাটা বলা হচ্ছে, এটা কিয়ামতের মাঠে। এটা আপনাদেরকে একটু খুলে বলার দরকার আছে, নাহলে বুঝবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। কিয়ামতের মাঠে আমার শাফাআত আমার উম্মতের কবিরা গুনাহগারদের প্রাপ্য হক। কিয়ামতের মাঠে আমার উম্মতের যারা কবিরা গুনাহগার আছে তারা আমার শাফাআত পাবে, তবে তারা শাফাআত থেকে বঞ্চিত হবে যাদেরকে কোরআন আটকিয়ে দিবে। কোরআন কাকে আটকিয়ে দিয়েছে? কোরআন এদেরকে আটকিয়ে দিয়েছে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সব গুনাহ ক্ষমার রাস্তা উন্মুক্ত রাখবেন কিয়ামতের মাঠে, শুধু শিরকের গুনাহ ক্ষমা হওয়ার রাস্তা উন্মুক্ত রাখবেন না। কিন্তু যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে ততক্ষণ সকল গুনাহ ক্ষমার যোগ্য।
যত সাহাবী মুসলিম হয়েছে তারা তো আগে মুশরিকই ছিল, মুশরিক থেকেই তো মুসলিম হয়েছে। তো যখনই আপনি ইসলাম গ্রহণ করছেন তখন আপনার আগের সবকিছু বাতিল। ঠিক আমরাও যদি কোনো শিরকে লিপ্ত হয়ে থাকি বা ভবিষ্যতে লিপ্ত হই, আর যদি শ্বাস থাকে, তাহলে অন্য কোনো গুনাহ থেকে তওবা করার সুযোগ হোক অথবা না হোক, শিরকের গুনাহ থেকে তওবা অবশ্যই হতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমত অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ নাই, সে একদিন আগে হোক একদিন পরে হোক জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ আছে, তার জন্য জান্নাত চিরস্থায়ীভাবে হারাম। কিয়ামতের মাঠে তার গুনাহ ক্ষমা হওয়ার কোনো রাস্তা নাই। আমরা আর যত গুনাহ করছি না, এই গুনাহগুলো যদি আমরা ক্ষমা চাওয়া অবশ্যই উচিত, কিন্তু কোনো কোনো মানুষ যদি ক্ষমা নাও চায়, ভুলে যায়, সব গুনাহ হয়তো ক্ষমা চাইতে পারেনি, তারপরেও কিয়ামতের মাঠে ক্ষমা হয়ে যেতে পারে, তারপরেও হতে পারে। অসংখ্য হাদিস আছে তার প্রমাণ। যেমন আমি বহু গুনাহ করেছি, কিন্তু আমি আর এক ভাইয়ের দোষ ত্রুটি গোপন রেখেছি। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ইয়াউমাল কিয়ামা। তো কিয়ামতের মাঠে আল্লাহ বিচার করার জন্য আমাকে কাছে ডাকবেন, বলবেন দেখো এই এই গুনাহগুলো তুমি করোনি? বলে হ্যাঁ আল্লাহ, এই গুনাহগুলো আমি করেছি। তো বলে দুনিয়াতে তোমার এই গুনাহগুলো আমি গোপন রেখেছিলাম, আজ কিয়ামতের মাঠেও গোপন রেখে দিলাম। বলেন আল্লাহু আকবার। তাহলে আপনি ক্ষমা না চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে ক্ষমা করে দিতে পারে। আপনি ক্ষমা না চাইতেও আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেয়ে যেতে পারেন। কিন্তু এই যে যতগুলো অপশন আছে কিয়ামতের মাঠে, এই সব অপশনগুলো বন্ধ হয়ে যাবে কোথায় গিয়ে বলেন? একটু জোরে বলেন, কোথায় গিয়ে বন্ধ হয়ে যাবে? শিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বেচ্ছায় ক্ষমা করে দিবেন, সেটাও শিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন, সেটিও শিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে। তাহলে ন্যূন